পরিবারটা শুধু ইউটিউবের মাধ্যমে চলে না। অনেকে তোমরা ভাবো হয়তো ইউটিউবে প্রচুর টাকা ইনকাম করে নিই, যেটা মানে খেয়ে শেষ করতে পারবো না। তো যারা ইউটিউব চ্যানেল করে তারা জানে অতটাও ইনকাম না। অনেকে কমেন্ট করেছো আমি নাকি খুব ড্রিঙ্ক করি, মানে সেদিন দেখছি অনেকে বলছে দাদা নাকি মানে ড্রিঙ্ক করে নাকি, মানে মদ খায় নাকি। তা আমি বলছি হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি ভালো আছো।
আমরা ভালো আছি।
তো আজকে যেহেতু সানডে, রবিবার, আর আজ কী বার দেখছো আমি জানি না, কিন্তু আজকে রবিবার। তো আজকে রবিবার ভাবলাম চিকেন করো। আর আজকে চ্যালেঞ্জ হবে না, আজকে যেটা বাড়িতে খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুদিন আগে ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে কোথা থেকে দেখছো, তো কমেন্টের নামগুলো জানাই, আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে পরের ভিডিওতে যেন নামগুলো নিতে পারি, তোমাদেরকে thank you বলতে পারি।
শর্মিষ্ঠা বোস আলিপুরদুয়ার থেকে, পম্পি দে আসাম গুয়াহাটি থেকে, অপর্ণা দে আসাম থেকে, ত্রিপুরা থেকে, নন্দা দাস, সামিয়া আক্তার বাংলাদেশ থেকে। আর নামগুলো আমাদের ভিডিও খেতে খেতে শেষের দিকে বলছি।
আজকে চ্যালেঞ্জ না, আজকে জাস্ট খাবো। যারা নতুন তারা ফলো করে দিও ফেসবুক পেজটাকে, আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্টে কি নিয়ে খাবো?
ফার্স্টে ভাজা দিয়ে
আমি ডালকে খুব ভালোবাসি, ডাল দিয়ে ভেজে তারপরে খাবো, ঠিক আছে? আমাদের মুসুরির ডাল, মসুরের ডাল বলে নাকি এটা? আমরা বলি মুসুরি, তোমরা মসুরি মসুরি বলো না মসুরি বলো? মসুরি,
মুসুর ডাল,
বাহ, ডাল দিয়ে ভাজা দিয়ে বেশি ভালো লাগে। আর বীরভূমের লোক এই আলু পোস্তটা কিন্তু হবে, এই যে আলু পোস্ত দিয়ে মেখে ডাল দিয়ে, আলু পোস্তটা বেশ টেস্টি টেস্টি মনে হচ্ছে।
ভেন্ডি আলু ভাজা, লঙ্কাগুলো ঝাল নেই তো, লঙ্কা ঝাল হয়নি বলে এমন ডলে দিয়েছি লঙ্কাগুলোতে, ভেন্ডি আলু ভাজা দুনিয়ার ঝাল হয়ে গেছে। ঝাল লাগে তোমার?
বাবা, মনে হচ্ছে অল্প ভাত, কিন্তু অনেকটাই ভাত আছে।
আমি ডাল দিয়ে, ভাজা দিয়ে, আলু পোস্ত দিয়ে একসঙ্গে মিশিয়ে খাবো। আলু পোস্ত নিলাম। আলু পোস্ত একটা বাঙালির ইমোশন। তোমরা যারা আলু পোস্ত খাও না বা জানো না কেমন টেস্টি, তারা জীবনে কি করলে
ডাল নেবে অল্প?
না। চিকেন একটু আলুটা টেস্ট করে দেখি কেমন টেস্টি হয়েছে।
আমি নিতে গেলাম।
আলু দিয়ে একটু মেখে ডালের সঙ্গে। আমার আবার মাংসের থেকে মাংস আলু বেশি খেতে ভালো লাগে। এটা কি সম্ভব বলো?
আলু হচ্ছে সব থেকে টেস্টি একটা খাবার।
আর যেটাই ভাববে টেস্টি সেটাই কিন্তু ক্ষতি জীবনে। একটা মেটে ছিল, মেটেটা দিয়ে একটু মেখে দেখি কেমন টেস্টি হয়েছে। মেটে একটু মেটে দিয়ে মাখিয়ে, একটু মেটে দিয়ে একটু আলু দিয়ে ভাতটাকে মেখে। আমার সব থেকে আলু পোস্তটা বেশি টেস্টি লেগেছে আজকে। অনেকে কমেন্ট করেছো আমি নাকি খুব ড্রিঙ্ক করি, মানে সেদিন দেখছি অনেকে বলছে দাদা নাকি মানে ড্রিঙ্ক করে নাকি, মানে মদ খায় নাকি। তা আমি বলছি আমি মদ্যপান করি না। আর অনেক সময় চোখ মুখটা ফোলা লাগে, কারণ আমি রাত জেগে প্রোগ্রাম করে আসি, তো দিনে ঘুমিয়ে পড়ি, আর ঘুম থেকে উঠে প্রোগ্রাম
আর এই যে ঘুম থেকে উঠেই এখনই প্রোগ্রাম করতে, এই মানে প্রোগ্রাম মানে ভিডিও করতে আসলো। ঘুম থেকে উঠে স্নান করলো, স্নান করে সব রেডি করে যে ভিডিও করতে চলে এলাম।
খেতে বসলাম।
যার কারণে মনে হয় দিনে ঘুমালে চোখ মুখটা একটু খোলাই লাগে। কারণ আমাদের তো পরিবারটা শুধু ইউটিউবের মাধ্যমে চলে না। অনেকে তোমরা ভাবো হয়তো ইউটিউবে প্রচুর টাকা ইনকাম করে নিই, যেটা মানে খেয়ে শেষ করতে পারবো না। তো যারা ইউটিউব চ্যানেল করে তারা জানে অতটাও ইনকাম না। যারা হয়তো হাইফাই জায়গায় পৌঁছে, হ্যাঁ, কিন্তু আমরা তো সেরকম পজিশনে যেতে পারিনি, হয়তো আমাদের কোনো ভুলের জন্য হয়তো সেই জায়গাটা পাইনি।
সেরকম পজিশনে যেতে হবে, সেরকম।
কিন্তু আমাকেও প্রোগ্রাম করতে হয়, গানের প্রোগ্রাম তোমরা অনেকেই দেখতে পাও প্রোগ্রামে, হয়তো যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করো। তো গানের প্রোগ্রামে যাই, তার জন্য আমাকে রাত জাগতে হয়, হয়তো মাসের মধ্যে 10-15 দিন আমি প্রোগ্রাম করি।
সেদিন একজন কমেন্টস করেছিল তোমাকে নাকি সিউড়িতে কি লোকনাথ বাবার মন্দির না কালী মন্দিরের সামনে দেখেছি, আমি ভুলে গেলাম। এই বলছে দাদাকে জিজ্ঞেস করে বলবে, আমার আর জিজ্ঞেস করতে মনে নেই।
সিউড়ি না দুর্গাপুর?
সিউড়িতে বোধ হয় কোনো দুর্গা মন্দির, কালী মন্দির বা হচ্ছে লোকনাথ বাবার মন্দির কিছু একটা।
আজকে যে মুরগিটা নিয়ে এসেছি সেটার একটাই পা ছিল, এক পায়ে হাঁটতো আর এক পায়ে কাকাবাবুর মতন স্ক্যান লাফিয়ে নিয়ে হাঁটতো। তার কারণে আমি দেখলাম না, একটা পা আমি খাই, ঠিক না বলো? দেখি ডাক বাংলোর ডিম, মানে মুরগির ঝোলের মধ্যে কি ডিম দিয়ে ডাক বাংলো হয়ে যায়? আমি নিজেও জানি না। লেবু নিয়ে নিই, একটা ভালো হাতা নিয়ে আসতে। অনেকে বলে চামচের মধ্যে তোমরা শুধু ঝোল নাও, বড় হাতা নিতে পারো না।
বড় হাতা আমরা ইচ্ছে করেই নিই না।
ঠিক আছে, থাক, খাই, তারপরে আবার নেবো।
আমার মা ওরা ভিডিও করে যখন, তখন সে আমাদের ভাত নেওয়ার হাতাটা আছে না, ওই রকমই হাতাটা নেয়। দিয়ে বলে কি তোমাদের ছোট হাতা নেই নাকি, এত বড় হাতাটা নিয়ে বসে গেছো। আবার আমরা ছোট হাতা নিয়ে আবার আমাদেরকে বলবে ছোট হাতা কেন।
এইটা হচ্ছে চিকেনের স্কিন, স্কিন সমেত চিকেনটা রান্না হয়েছে আজকে। দারুণ। ওই ঝোলটা একটু মেখে লাল লাল ঝোল দিয়ে, এই যে লাল লাল ঝোল, ওয়াও।
হেভি।
এই যে চিকেন লেগ পিস, মাংসটা তো নরম হয়েছে দেখা। ওয়াও, আলু নিয়ে ও
মেয়েটা কচকচে কিছু নয় নাকি?
এই যে ঝোল দিয়ে একটু একদম মাখো মাখো করে লাল লাল ঝোল দিয়ে চিকেনের সাথে একটু মাংস, এই যে লেগ পিসের একটু মাংস নিয়ে নেবো। ওয়াও, একটু মাংস লেগ পিসের সাথে একটু আলু দিয়ে যে মাখিয়ে, ও চিকেন স্কিন।
তো এবার নামগুলো বলছি, শেষের দিকে ও খেতে থাকুক, ওর এখনও মাংস বাকি আছে, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ধূপগুড়ি থেকে বলেছো দেবশ্রী শাহ, তোমাকে অনেক ধন্যবাদ। মণি মণ্ডল বলেছো ঝাড়গ্রাম থেকে, বিজেত্রী মল্লিক বলেছো মেদিনীপুর থেকে, কৃষ্ণা বসু বলেছো কলকাতা থেকে, বাংলাদেশ থেকে শতাব্দী চৌধুরী। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।